বহু যুগ আগের কথা। সুলতান ইউসুফের রাজত্বে এক জাঁকজমকপূর্ণ রাজ্য ছিল, যা দূর দূরান্তের বণিকদের কাছে ধন, সম্পদ ও সৌন্দর্যের লীলাভূমি হিসেবে পরিচিত ছিল। উঁচু পাহাড়ের চূড়া থেকে শুরু করে সবুজে ঢাকা বন আর ঝর্ণার কলতান সেই রাজ্যের রূপকে আরও বাড়িয়ে তুলত। রাজ্যের কেন্দ্রে ছিল সুলতান ইউসুফের বিশাল শাহী মহল, যার প্রতিটি পাথর যেন ঐশ্বর্যের গল্প বলত। এত ঐশ্বর্য থাকা সত্ত্বেও সুলতানের মন ছিল সোনা দানা আর প্রাচুর্যের প্রতি সীমাহীন লোভী। রাজ্যের এক কোণে ভাগ্যবিড়ম্বিত জীবন কাটাত ইদ্রিস নামে এক গরিব লোক। তার সম্বল ছিল কেবল একটি ছোট আটা পেশার কল। দিন রাত গম পিষে সে সামান্য রুজিরুটি উপার্জন করত। এই কলটিই ছিল তার জীবনের একমাত্র ভরসা। তার নিজের কোনো জমি বা সম্পদ ছিল না। সেই গরিব ইদ্রিসের একটি মেয়ে ছিল, তার নাম ছিল লায়লা। লায়লা খুব সুন্দরী ছিল। তার চুল কালো এবং লম্বা ছিল, চোখ বড় বড় এবং উজ্জ্বল ছিল। তবে লায়লা কেবল সুন্দরীই ছিল না, সে খুব বুদ্ধিমতী এবং হুঁশিয়ারও ছিল। সে তার বাবার সব কাজে সাহায্য করত। কল চালানো, আটা পরিষ্কার করা এবং গ্রাহকদের সাথে কথা বলা, সব কাজেই সে তার বাবার সাহায্য করত। ইদ্রিসের তার মেয়ের ওপর খুব গর্ব ছিল। সে দিনরাত লায়লার প্রশংসা করত। গলিতে যার সাথেই দেখা হতো, সে তাকে নিজের মেয়ের গুণ সম্পর্কে বলতে শুরু করল। আমার মেয়ের চেয়ে হুঁশিয়ার কেউ নেই, সে বলতো। সে সব কাজ করতে পারে। একদিনের কথা, ইদ্রিসকে কোনো কাজে সুলতান ইউসুফের শাহী মহলে যেতে হলো। হয়তো তাকে মহলের জন্য আটা পৌঁছে দিতে হয়েছিল বা অন্য কোনো ছোটখাটো কাজ ছিল। যখন সে কাজ শেষ করে মহল থেকে ফিরছিল, তখন মহলের বিশাল দরজার কাছে সুলতান ইউসুফ হাঁটছিলেন। সুলতান ইউসুফ ইদ্রিসকে চিনতেন, কারণ সে মাঝে মাঝেই মহলে আসত। সুলতান ইউসুফ খুব ভালো স্বভাবের ছিলেন। তিনি আদর করে জিজ্ঞেস করলেন, ইদ্রিস ভাই, কেমন আছো? আজকাল তোমার কাজ কেমন চলছে? ইদ্রিস থেমে গেল এবং সম্মান সহকারে ঝুঁকে বলল, সুলতান, সব আপনার কৃপা, কোনো মতে দিন গুজরান হচ্ছে। আসলে আমার কোনো চিন্তা নেই, আমার মেয়ে লায়লা সব কাজ সামলে নেয়। সুলতান ইউসুফ মুচকি হাসলেন এবং বললেন, আহা, এটা তো খুব ভালো কথা। এবার ইদ্রিস একটু বেশি বলতে শুরু করল। সে বলল, জি হ্যাঁ সুলতান, আমার মেয়ের মতো মেয়ে আপনি কখনো দেখেননি। অন্তত এই পুরো শহরে তো এমন বুদ্ধিমতী হুঁশিয়ার মেয়ে কোথাও খুঁজে পাওয়া যাবে না।
সুলতান ইউসুফের আগ্রহ হল। তিনি জিজ্ঞেস করলেন, আচ্ছা, সে কি কি কাজ জানে? ইদ্রিস পুরোপুরি প্রশংসা করার মেজাজে চলে এলো। সে বলল, আরে সুলতান, সে কি জানে তা জিজ্ঞেস করবেন না, বরং জিজ্ঞেস করুন সে কি জানে না। রান্না করা, জামাকাপড় সেলাই করা, গান বাজনা, সব কিছু জানে সে। এরপর সে নিজের জিভের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারল না এবং একটি বড় কথা বলে দিল। সে বলল, সুলতান, আপনার মহলের গুদামে যে তুলো রাখা আছে, আমার মেয়ে চাইলে তা কেটে সোনার সুতো বানাতে পারে। এ কথা শুনে সুলতান ইউসুফের পান খাড়া হয়ে গেল, তার চোখ জ্বলে উঠল। সুলতান ইউসুফ সোনাকে খুব ভালোবাসতেন। তিনি সবসময়ই নিজের ভাণ্ডারে আরও সোনা জমা করার চিন্তায় থাকতেন। তিনি ভাবলেন, যদি এই মেয়ে সত্যিই তুলো থেকে সোনা বানাতে পারে, তাহলে কতই না ভালো হবে। সুলতান ইউসুফ বললেন, ঠিক আছে, এটা তো খুবই চমৎকার কথা। তাহলে তুমি তোমার মেয়েকে তাড়াতাড়ি আমার শাহী মহলে পাঠিয়ে দিও। আমি দেখতে চাই সে তুলো থেকে কিভাবে সোনা বানায়। সুলতান ইউসুফ চলে গেলেন এবং ইদ্রিস সেখানেই দাঁড়িয়ে রইল। এবার তার ভুল বুঝতে পারল। সে ভাবল, হায়, আমি এটা কি করলাম? আমি কেন সুলতানের সামনে এত বড় মিথ্যে কথা বললাম? লায়লা তো তুলো থেকে সোনা বানাতে জানে না, এখন আমি কি করব? কিন্তু এখন আর কিছু করার ছিল না। সে সুলতানকে কথা তো বলতে পারত না যে সে মিথ্যে কথা বলেছে। উদাস মনে সে বাড়ির দিকে চলতে লাগল। বাড়িতে পৌঁছে সে লায়লাকে ডাকল এবং বলল, মেয়ে, তোমার হুঁশিয়ারি এবং গুণের খবর সুলতানের কাছে পৌঁছে গেছে। তিনি তোমার সাথে দেখা করতে চান। তাড়াতাড়ি তৈরি হয়ে যাও, আমাদের এক্ষুনি শাহী মহলে যেতে হবে। লায়লা খুব খুশি হল। সে ভাবল যে সুলতান তার প্রশংসা করবেন এবং হয়তো কোনো উপহারও দেবেন। বাবা মেয়ে দুজনেই শাহী মহলে পৌঁছালো। মহলটি খুব বড় এবং সুন্দর ছিল। লায়লা এমন সুন্দর মহল এর আগে কখনো দেখেনি। সুলতান ইউসুফ তাদের স্বাগত জানালেন। এরপর লায়লাকে একটি বিশাল গুদামে নিয়ে গেলেন। গুদামে প্রচুর সাদা তুলো ভরা ছিল, স্তূপের পর স্তূপ তুলো। সুলতান ইউসুফ তার চাকরদের দিয়ে একটি চরকা আনালেন এবং লায়লার সামনে রেখে দিলেন। এরপর সুলতান ইউসুফ বললেন, দেখো মেয়ে, এটা চরকা।
এর ওপর বসে তুমি এই সব তুলো কেটে আমার জন্য সোনার সুতো তৈরি করে দাও। তোমার বাবা আমাকে বলেছেন যে তুমি তুলো থেকে সোনা বানাতে পারো। আমি কাল সকালে এসে দেখব। যদি তুমি এ কাজ করতে পারো তো খুব ভালো, কিন্তু যদি তুমি এই কাজ না করতে পারো তাহলে তোমার সাজা হবে, তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। কথা বলে সুলতান ইউসুফ সেখান থেকে চলে গেলেন এবং গুদামের দরজা বন্ধ করে দিলেন। বেচারি লায়লা, সে তো হতবাক হয়ে গেল। সে বুঝতেই পারল না যে কি হয়ে গেল। সে তো খুশি হয়ে মহলে এসেছিল এবং ভাবছিল যে সুলতান তাকে পুরস্কার দেবেন, কিন্তু এখানে তো ব্যাপারটা উল্টো হয়ে গেল। লায়লা তার পুরো জীবনে কখনো শোনেনি যে তুলো থেকে সোনা বানানো যায়। এটা তো অসম্ভব ছিল।
তুলো থেকে তো কেবল সুতির সুতো হয়, সোনা কিভাবে হতে পারে? লায়লা কাঁদতে শুরু করল। সে হাও হাও করে কাঁদল। নিজের ভাগ্যের ওপর তার খুব রাগ হচ্ছিল। সে ভাবছিল, হায়, আমার সাথে এটা কি হলো? এখন আমি কি করব? কাল সকালের মধ্যে যদি আমি সোনা তৈরি না করি, তবে সুলতান আমাকে মেরে ফেলবেন। ধীরে ধীরে সন্ধ্যা হয়ে গেল। লায়লা দুহাতে মুখ ঢেকে কাঁদতে থাকল। তার চোখের জলে মেঝে ভিজে গেল। গুদামটা খুব বড় ছিল এবং সে সেখানে একাই ছিল। কেউ তাকে চুপ করানোর মতো ছিল না, কেউ তাকে সান্ত্বনা দেওয়ার মতো ছিল না। ঠিক তখনই হঠাৎ গুদামের দরজা আস্তে করে খুলল। ঝরর্যাত শব্দ হল। লায়লা কাঁদতে কাঁদতে মাথা তুলে দেখল যে একটি খুব অদ্ভুত মানুষ ভেতরে আসছে। লোকটা খুব ছোটখাটো ছিল, একেবারে বামনের মতো। সে খুব রোগা পাতলা এবং বুড়ো ছিল। তার চুল সাদা ছিল এবং মুখ ভর্তি ছিল ভাঁজে। তাকে দেখতে খুব কুৎসিত লাগছিল এবং সবচেয়ে অদ্ভুত ব্যাপার ছিল যে সে খোঁড়াচ্ছিল। একটি পায়ে সে ঠিকমতো হাঁটতে পারছিল না এবং এঁকে বেঁকে হাঁটতে হাঁটতে লায়লার দিকে আসছিল। লায়লা ভাবল, হয়তো এই মহলের কোনো বুড়ো চাকর এবং তাকে কাঁদতে দেখে সান্ত্বনা দিতে এসেছে। বুড়ো কাছে এলো এবং আদর করে বলল, মেয়ে, তুমি কেন কাঁদছ? এভাবে কাঁদতে কাঁদতে তুমি তোমার সুন্দর চোখ নষ্ট করে ফেলবে। আমাকে বলো কি সমস্যা হয়েছে, হয়তো আমি তোমাকে সাহায্য করতে পারব। লায়লা কাঁদতে কাঁদতে বলল, বাবা, আপনাকে কি বলবো, আমার ভাগ্যই খারাপ। সুলতান বলেছেন যে আমি এইসব তুলো কেটে সোনার সুতো তৈরি করে দিই। যদি কাল সকালের মধ্যে আমি এই কাজ না করি তবে উনি আমাকে মেরে ফেলবেন। কিন্তু আমি এই কাজ কিভাবে করব? আমি তো তুলো থেকে সোনা বানাতে জানিই না। কেউই জানে না তুলো থেকে কিভাবে সোনা বানায়। এই কথা শুনে বুড়ো মুচকি হাসল। সে বলল, ওহ, এইটুকুই ব্যাপার, তুমি চিন্তিত কেন? আমি তো বললাম আমি তোমাকে সাহায্য করব। আমি তোমার জন্য এই কাজটা করে দিতে পারি। লায়লা অবাক হয়ে জিজ্ঞেস করল, সত্যি? আপনি সত্যি তুলো থেকে সোনা বানাতে পারেন? বুড়ো মাথা নাড়ল এবং বলল, হ্যাঁ, আমি বানাতে পারি। কিন্তু বলো, যদি আমি তোমার এই কাজটা করে দিই তবে তুমি আমাকে বদলে কি দেবে? লায়লা ভাবল, তার কাছে তো বেশি কিছু ছিল না। কিন্তু তারপর তার গলায় পরা সোনার হারটি মনে পড়ল।
এই হারটি তার মায়ের ছিল এবং সে এটাকে খুব ভালোবাসত, কিন্তু এখন তো জীবন বাঁচানো জরুরি ছিল।
লায়লা বলল, যদি আপনি আমার জন্য এই কাজটা করে দেন, তবে আমি আপনাকে আমার এই সোনার হারটি দেব। বুড়ো রাজি হয়ে গেল। সে বলল, ঠিক আছে। এরপর সে চরকার কাছে বসল এবং কাজ শুরু করে দিল। বুড়ো তুলো নিয়ে চরকার উপর রাখল এবং ঘোরাতে শুরু করল। ঢন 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 চরকার আওয়াজ আসতে লাগল এবং হঠাৎ একটি জাদুর মতো হয়ে গেল। বুড়োর আঙুল থেকে তুলো বেরোনোর বদলে ঝকঝকে সোনালি সুতো বেরোতে লাগল, সোনার সুতো। লায়লা এসব দেখে অবাক হয়ে গেল। তার চোখ ছানা বড়া হয়ে গেল। সে ভাবছিল যে এটা কিভাবে হচ্ছে, এই বুড়োটি কে যে এমন জাদু করতে পারে। বুড়ো খুব দ্রুত কাজ করছিল। চরকা ঘুরেই যাচ্ছিল এবং সোনার সুতোর স্তূপ বড় হয়ে যাচ্ছিল। দেখতে দেখতে সেখানে সোনার ঝকঝকে সুতোর একটি বিশাল স্তূপ জমে গেল। সকাল হবার আগেই বুড়ো সব তুলো কেটে দিয়েছিল। এখন গুদামে আর তুলো ছিল না, কেবল সোনার সুতোর বিশাল একটি স্তূপ ছিল। বুড়ো উঠল এবং লায়লার দিকে তাকালো। লায়লা নিজের গলা থেকে সোনার হাঁসটি খুলে তাকে দিয়ে দিল। বুড়ো হাঁসটি নিল, মুচকি হাসল এবং তারপর সেভাবে খোঁড়াতে খোঁড়াতে সেখান থেকে চলে গেল। দরজা আবার বন্ধ হয়ে গেল। সকালে সুলতান ইউসুফ গুদামে এলেন। যেই তিনি ভেতরে পা রাখলেন, তার চোখ বিস্ফারিত হয়ে গেল। সেখানে সোনার সুতোর এত বড় স্তূপ ছিল যে তিনি বিশ্বাসই করতে পারছিলেন না। সুলতান একটি সুতো তুলে দেখলেন, দাঁত দিয়ে কেটে দেখলেন। হ্যাঁ, এটা খাঁটি সোনা ছিল, বিশুদ্ধ সোনা। সুলতান ইউসুফ খুব খুশি হলেন। তবে একই সাথে তার মনে লোভও চলে এলো। তিনি ভাবলেন, যদি এই মেয়ে একটি গুদামের তুলো থেকে এত সোনা বানাতে পারে, তবে আরও তুলো থেকে আরও সোনা বানাতে পারবে। সুলতান ইউসুফ লায়লাকে অন্য একটি গুদামে নিয়ে গেলেন। এই গুদামটি প্রথমটির চেয়েও বড় ছিল এবং এতে আরও বেশি তুলো ভরা ছিল। সুলতান ইউসুফ বললেন, দেখো মেয়ে, তুমি খুব হুঁশিয়ার। আমি তোমার কাজে খুব খুশি হয়েছি। আমি তোমার জন্য প্রচুর খাবার পাঠাবো, মিষ্টি, ফল, দুধ, সব কিছু। কিন্তু আজ তোমাকে এই গুদামেরও তুলো থেকে সোনা বানাতে হবে। কাল সকালে আমি আবার আসব। যদি তুমি এই কাজ না করো, তবে তোমাকে ফাঁসি দেওয়া হবে। এই কথা বলে সুলতান ইউসুফ চলে গেলেন এবং গুদামের দরজা বন্ধ করে দিলেন। বাইরে সিপাহীরা পাহারা দিতে লাগল। লায়লা জানালা দিয়ে বাইরে তাকালো। বাইরে দুজন সিপাহী তলোয়ার নিয়ে দাঁড়িয়েছিল। সে পালাতে চাইলেও পালাতে পারত না। কিছুক্ষণ পর দাসীরা এলো। তারা নিজেদের হাতে অনেক পাত্র নিয়ে এসেছিল, যেগুলোতে নানা রকম সুস্বাদু খাবার ছিল। গরম গরম পুরি, সবজি, ক্ষীর, হালুয়া, ফল, আরও কত কি। তারা সব কিছু লায়লার সামনে রেখে চলে গেল। কিন্তু লায়লার খিদে ছিল না। সে আবার উদাস হয়ে গিয়েছিল। সে খাবার স্পর্শও করল না। সে ভাবছিল, হায় ভগবান, আবার সেই বিপদ, এত সব তুলো আরও বেশি, এখন আমি কি করব?
পুরো দিন লায়লা উদাস হয়ে বসে থাকল। সে কখনো জানালা দিয়ে বাইরে তাকাত, কখনো তুলোর স্তূপ দেখত আর ভাবতে থাকত। সন্ধে নামতে শুরু করলে সে আবার কাঁদতে লাগল।
ঠিক তখনই আবার ঝররাত শব্দ হল। দরজা খুলল এবং সেই ছোট বামন বুড়ো তার এঁকে বেঁকে পা দিয়ে খোঁড়াতে খোঁড়াতে ভেতরে এলো। বুড়ো মুচকি হেসে বলল, আরে আরে, তুমি আবার কাঁদছ? কেন কাঁদছ মেয়ে? বলো, যদি আমি আজও তোমার কাজ করে দিই তবে তুমি আমাকে কি দেবে? লায়লা তাড়াতাড়ি নিজের চোখের জল মুছে ফেলল। সে নিজের আঙুলে পড়া আংটিটি দেখল। এটি হীরার একটি সুন্দর আংটি ছিল। লায়লা বলল, আমি আপনাকে আমার এই হীরার আংটিটি দেব। বুড়ো রাজি হয়ে গেল। সে আবার চরকার কাছে বসল এবং কাজ শুরু করে দিল। আবার সেই জাদু হল। ঘন ঘন ঘন্টন ঘন্টন আওয়াজ হতে লাগল এবং তুলো থেকে সোনার সুতো তৈরি হতে লাগল। বুড়ো খুব দ্রুত কাজ করছিল। তার আঙুল এত দ্রুত চলছিল যে দেখাই যাচ্ছিল না। দেখতে দেখতে সে সব তুলো কেটে ফেলল এবং সোনার সুতোর একটি বিশাল স্তূপ তৈরি করে দিল। সকাল হওয়ার আগেই কাজ শেষ হয়ে গেল। লায়লা তার আংটি খুলে বুড়োকে দিয়ে দিল। বুড়ো আংটি নিয়ে মুচকি হাসল এবং সেখান থেকে চলে গেল। সকালে যখন সুলতান ইউসুফ এলেন, তখন আবার সোনার স্তূপ দেখে তার আনন্দের সীমা রইল না। এত সোনা, এত সব সুতো! কিন্তু সুলতানের লোভ আরও বেড়ে গেল। তিনি লায়লাকে তৃতীয় গুদামে নিয়ে গেলেন। এই গুদামটি ছিল সবচেয়ে বড় এবং এতে এত তুলো ভরা ছিল যে তার ছাদ পর্যন্ত ছুঁয়ে যাচ্ছিল। সুলতান ইউসুফ বললেন, দেখো মেয়ে, আমি তোমার উপর খুব খুব খুশি। তুমি সত্যিই খুব হুঁশিয়ার। এখন আমি তোমাকে একটি বিশেষ কথা বলছি। যদি তুমি আজ এই গুদামেরও তুলো থেকে সোনা বানাতে পারো, তবে কাল আমি তোমাকে বিয়ে করব। তুমি আমার আমিরা, অর্থাৎ রানী হবে। তুমি পুরো রাজ্যের আমিরা হবে। কথা বলে সুলতান ইউসুফ চলে গেলেন। লায়লা আবার চিন্তিত হয়ে পড়ল। একদিকে তো আমিরা হওয়ার কথা, যা খুব ভালো ছিল, কিন্তু অন্যদিকে এত সব তুলো ছিল এবং এখন তার কাছে দেওয়ার মতো আর কিছুই ছিল না। হার দিয়ে দিয়েছিল, আংটিও দিয়ে দিয়েছিল। সে ভাবছিল, ঠিক তখনই আবার ঝড়রাত শব্দ হল। বুড়ো আবার এসে গেল। বুড়ো বলল, তুমি চিন্তা করছো কেন? আমি আজ সন্ধ্যায়ও এসে তোমার কাজ করে দেব, কিন্তু বলো, আজ তুমি আমাকে কি দেবে? লায়লা নিজের পকেট দেখল, নিজের কাপড় দেখল। তার কাছে এখন আর কিছুই ছিল না যা সে বুড়োকে দিতে পারে। লায়লা বলল, বাবা, আমার কাছে এখন দেওয়ার মতো কিছু নেই, আমি আপনাকে কি দেব? বুড়ো কিছুক্ষণ ভাবতে থাকল। তারপর তার মুখে একটি অদ্ভুত হাসি এলো। সে বলল, আচ্ছা, কোনো ব্যাপার না, এখন তোমার কাছে কিছু নেই তো ঠিক আছে, কিন্তু তোমাকে আমার সাথে একটি প্রতিশ্রুতি করতে হবে। কেমন প্রতিশ্রুতি? লায়লা জিজ্ঞেস করল। বুড়ো বলল, যখন তুমি আমিরা হবে এবং যখন তোমার প্রথম সন্তান হবে, তখন তুমি সেই সন্তানকে আমাকে দিয়ে দেবে।
এই কথা শুনে লায়লা খুব অদ্ভুত বোধ করল, বাচ্চা দেওয়া এটা কেমন কথা? কিন্তু তারপর সে ভাবল যে তার তো এখনও বিয়েই হয়নি, বাচ্চা হতে তো অনেক সময় লাগবে এবং কে জানিয়ে বুড়ো আবার আসবে কিনা, আগে তো জীবন বাঁচানো দরকার। লায়লা বলল, ঠিক আছে, আমি প্রতিশ্রুতি দিচ্ছি। বুড়ো খুব খুশি হল। সে বলল, খুব ভালো। তারপর সে চরকার কাছে বসল। আজ বুড়ো আরও দ্রুত কাজ করছিল, তাকে খুব খুশি দেখাচ্ছিল।
চরকা খুব দ্রুত ঘুরছিল এবং সোনার সুতো বেরোচ্ছিল। অল্প কিছুক্ষণেই সে সব তুলো কেটে ফেলল। সোনার সুতোর স্তূপ এত উঁচু হয়ে গেল যে গুদামের ছাদ ঝুয়ে যাচ্ছিল। কাজ শেষ করে বুড়ো উঠল এবং বলল, আচ্ছা, এখন আমি যাচ্ছি, কিন্তু মনে রেখো, নিজের প্রতিশ্রুতি ভুলো না। এ কথা বলে সে সেখান থেকে চলে গেল। সকাল হতেই সুলতান ইউসুফ এসে গেলেন। সোনার এত বড় স্তূপ দেখে তার আনন্দের কোনো সীমা রইল না। এত সোনা, এত ঝকঝকে সোনা! সুলতান ইউসুফ লায়লার খুব প্রশংসা করলেন এবং তাকে বাহবা দিলেন। সুলতান ইউসুফ বললেন, তুমি সত্যি খুব হুঁশিয়ার মেয়ে। আমি আমার প্রতিশ্রুতি অনুসারে সিদ্ধান্ত নিয়েছি, কালই আমরা বিয়ে করব। সুলতান ইউসুফ লায়লাকে মহলে নিয়ে গেলেন। তিনি তাকে একটি সুন্দর ঘর দিলেন, যেখানে আরামের সব জিনিস ছিল: নরম বিছানা, সুন্দর পোশাক, গয়না এবং দাসীরা যারা তার সেবা করত। পরের দিনই খুব ধুমধাম করে সুলতান ইউসুফ ও লায়লার বিয়ে হয়ে গেল। পুরো শহরে আনন্দ উৎসব হলো, ভ্যান্ড বাজল, লোকেরা নাচল, গাইল। ইদ্রিস নিজের মেয়েকে আমিরা অর্থাৎ রানী হতে দেখে খুব খুশি হল। এখন সে আর গরিব ইদ্রিস থাকল না, সে সুলতানের শ্বশুর হয়ে গেল। লায়লা এখন আমিরা হয়ে গিয়েছিল। সে খুব শান শওকতে মহলে থাকতে লাগল। এখন তার কাছে সুন্দর সুন্দর পোশাক ছিল, গয়না ছিল, চাকর নকর ছিল। সে নিজের সব দুঃখ কষ্ট ভুলে গেল। তার পুরনো দারিদ্র্যের কথা মনে রইল না এবং ধীরে ধীরে তার একথাও মনে রইল না যে সে ওই বুড়োর সাথে কোনো প্রতিশ্রুতি করেছিল। দিন কাটতে লাগল, মাস কেটে গেল। আমিরা লায়লা তার নতুন জীবনে খুব খুশি ছিল। সুলতান ইউসুফও তাকে খুব ভালোবাসতেন। কিছু সময় পর আমিরা লায়লার একটি সন্তান হল। খুব সুন্দর, গোলগাল, স্বাস্থ্যবান শিশু, একটি ছোট শাহজাদা। পুরো রাজ্যে আনন্দোৎসব হল। সুলতান গরিবদের মধ্যে খাবার ও মিষ্টি বিতরণ করালেন। আমিরা লায়লার খুশির কোনো সীমা রইল না। সে দিন রাত তার সন্তানকে খেলাত, তাকে কোলে নিয়ে ঘুরত, তাকে আদর করত এবং ঘুমপাড়ানি গান গেয়ে ঘুম পাড়াত। যখনই বাচ্চাটি হাসত, আমিরার মন আনন্দে ভরে যেত। একদিন আমিরা লায়লা আরামে নিজের ঘরে বসেছিল। বাচ্চাটি তার কোলে ঘুমাচ্ছিল। সে ভাবছিল যে এই পৃথিবীতে তার চেয়ে ভাগ্যবান আর কেউ নেই। তার কাছে সব কিছু ছিল: ভালোবাসার সুলতান, একটি সুন্দর সন্তান, বিশাল মহল, চাকর নকর, হাতি ঘোড়া, হিরে জহরাত, সব কিছু।
সে এভাবেই ভাবছিল যে হঠাৎ ঝড়রাত শব্দ হলো। ঘরের দরজা খুলল এবং সেই ছোট বামন বুড়োটি ভেতরে এলো। সে তার এঁকে বেঁকে পা দিয়ে খোঁড়াতে খোঁড়াতে হাঁটছিল এবং তার মুখে একটি দুষ্টুমিপূর্ণ হাসি ছিল। আমিরা লায়লার হঠাৎ সব কিছু মনে পড়ে গেল। তার প্রতিশ্রুতি, সেই বুড়ো, তুলো থেকে সোনা বানানো, সব কিছু মনে পড়ে গেল। আমিরা ঘাবড়ে গিয়ে জিজ্ঞেস করল, তুমি এখানে কেন এসেছো? তোমার কি চাই? সে তার সন্তানকে শক্ত করে নিজের বুকের সাথে জড়িয়ে ধরল। সে ভয়ে কাঁপছিল। বুড়ো কাছে এলো এবং বলল, কেন? তোমার কি মনে নেই তুমি আমার সাথে প্রতিশ্রুতি করেছিলে? এখন আমার তোমার এই বাচ্চাটিকে চাই, তাড়াতাড়ি এটিকে আমাকে দিয়ে দাও। আমিরা how how করে কাঁদতে শুরু করল। সে বলল, না বাবা, আমার বাচ্চাকে নিয়ে যেও না, আমার উপর দয়া করো। তুমি আমাকে অনেক সাহায্য করেছো, আমি তোমার কাছে খুব কৃতজ্ঞ, কিন্তু প্লিজ আমার বাচ্চা নিও না। এর বদলে তুমি যা চাও চেয়ে নাও, সোনা, হিরে, জহরা, যা কিছু, কিন্তু আমার বাচ্চাকে আমার কাছেই থাকতে দাও। আমিরা খুব কাঁদছিল। তার চোখের জল বাচ্চার কাপড়ের উপর পড়ছিল। বাচ্চাটিও তার মাকে কাঁদতে দেখে কাঁদতে লাগল। বুড়ো কিছুক্ষণ দাঁড়িয়ে রইল, হয়তো তার আমিরার উপর একটু দয়া হলো। তারপর সে বলল, আচ্ছা শোনো, আমি তোমাকে একটি সুযোগ দিচ্ছি।
যদি তুমি এই 3 দিনের মধ্যে আমার আসল নাম বলতে পারো, তবে আমি তোমাকে ক্ষমা করে দেব। তোমার বাচ্চা তোমার কাছেই থাকবে। কিন্তু যদি তুমি আমার নাম বলতে না পারো, তবে আমাকে বাচ্চা দিতে হবে, বুঝলে? আমিরা কাঁদতে কাঁদতে মাথা নাড়ল। বুড়ো বলল, আচ্ছা, তবে আমি কাল আবার আসব, তখন তুমি আমাকে বলো যে আমার নাম কি। এ কথা বলে সে যেমন এসেছিল তেমনি চুপচাপ সেখান থেকে চলে গেল। আমিরা লাইলা সেদিন রাতে একেবারেই ঘুমাতে পারল না। সে রাতভর জেগে রইল এবং ভাবতে থাকল, ওই বুড়োর নাম কি হতে পারে। সে নিজের মস্তিষ্কের ওপর খুব চাপ দিল। সে তার জীবনের শোনা সব নাম মনে করার চেষ্টা করল। রাম, শ্যাম, গোপাল, হরি, মোহন, সোহন, কত নাম। কিন্তু কোন নামটা সঠিক হবে? সকালে বুড়ো আবার এলো। আমিরা এক একে নাম বলতে শুরু করল। আপনার নাম কি রাধেশ্যাম? না। বুড়ো হাসল। তাহলে গোবিন্দ? না। মহেশ? না। রামপ্রসাদ? না। আমিরা অনেক নাম বলল, কিন্তু প্রতিটি নামেই বুড়ো অস্বীকার করে দিল। সে মুচকি হেসে বলতো, না, এটা আমার নাম না। সন্ধ্যা হয়ে গেল। বুড়ো বলল, আচ্ছা আমি যাই, কাল আবার আসব, তখন বলো। এবং সে চলে গেল। আমিরা লাইলা ভাবল যে হয়তো তাকে কিছু অন্য ধরনের নাম ভাবতে হবে। সে তার কয়েকজন চাকর ও দাসীকে ডাকল এবং বলল, তোমরা সবাই শহরে যাও এবং যত অদ্ভুত ও আনকোরা নাম আছে সব খুঁজে নিয়ে এসো। যার কাছে খুশি জিজ্ঞাসা করো, বুড়োদের কাছে, বাচ্চাদের কাছে, দোকানদারদের কাছে, সবার কাছে।
চাকর দাসীরা শহরে গেল এবং নানা রকম অদ্ভুত নাম খুঁজে নিয়ে এলো। দ্বিতীয় দিন যখন বুড়ো এলো, তখন আমিরা আবার নাম বলা শুরু করল। এবার সে খুব অদ্ভুত এবং আঁকাবাঁকা নাম বলল। আপনার নাম কি টেরি নাক, মানে বাঁকা নাক? না, বুড়ো হাসল। তাহলে ববুয়ালাল? না। ঝুনিয়া? না। লম্বা কান? না। আমিরা ভেবেছিল যে এই ধরনের অদ্ভুত নামে বুড়ো বিরক্ত হয়ে যাবে এবং নিজের আসল নাম বলে দেবে। কিন্তু বুড়ো তো আরও বেশি খুশি হচ্ছিল। সে দুষ্টুমি করে মুচকি হেসে বলল, না, এর মধ্যে একটাও আমার নাম না। কাল শেষ দিন, যদি কাল তুমি সঠিক নাম বলতে না পারো তবে বাচ্চাকে তরিয়ে রেখো, আমি তাকে নিয়ে যাব। এ কথা বলে বুড়ো চলে গেল। আমিরা লাইলা খুব চিন্তিত হয়ে পড়ল। সে বুঝতে পারছিল না যে এখন কি করবে। সে তো দুনিয়ার সব নাম বলে দিয়েছিল, ভালো নামও, খারাপ নামও, অদ্ভুত নামও, কিন্তু কোনো নামেই সঠিক বের হল না। আমিরা অনেক ভাবল, অনেক ভাবল, কিন্তু কিছু বুঝতে পারল না। শেষমেশ সে হার মানল। সে ভাবল যে এখন তো বাচ্চাকে ওই বুড়োকে দিতেই হবে, প্রতিশ্রুতি যা করেছিল। সে খুব উদাস হয়ে বসেছিল এবং নীলের বাচ্চাকে কোলে নিয়ে কাঁদছিল। ঠিক তখনই হঠাৎ একটি চাকর দৌড়ে তার কাছে এলো। সে হাঁপাচ্ছিল, যেন অনেক দূর থেকে দৌড়ে এসেছে। চাকরটি বলল, আমিনাজি, নাম তো আমি কোনো পাইনি, কিন্তু আমি আপনাকে একটি কথা বলতে এসেছি যা হয়তো আপনার কাজে আসতে পারে। কি কথা, তাড়াতাড়ি বলো, আমিরা আগ্রহের সাথে জিজ্ঞেস করল। চাকরটি বলল, আমিরাজি, আমি নতুন নামের খোঁজে অনেক দূরের গ্রামে গিয়েছিলাম। ফেরার সময় পাহাড়ের কাছে একটি খুব ঘন জঙ্গল পড়ে। সেখান দিয়ে যখন আমি যাচ্ছিলাম তখন পথ ভুলে গেলাম। আমি জঙ্গলে পথ হারালাম। ঘন ঘন ঝোপ ছিল যার মধ্যে দিয়ে বেরোনো মুশকিল ছিল। কাঁটা এবং লতা এত ঘন ছিল যে কোনো বুনো জানোয়ারও সেগুলোর মধ্যে ঢুকতে পারত না। হ্যাঁ, তো তারপর কি হলো? আমিরা জিজ্ঞেস করল। সেখানে ওই ঝোপগুলোর মধ্যে আমি একটি খুব অদ্ভুত দৃশ্য দেখলাম। একটি খুব ছোটখাটো বুড়ো মানুষ ছিল। সে খুব কুৎসিত ছিল এবং এক পায়ে খোঁড়াত। সে ঝোপের মধ্যে নিজের জন্য একটি ছোট কুড়েঘর তৈরি করে রেখেছিল। কুড়েঘরের বাইরে তার উনুন জ্বলছিল এবং তার উপর কিছু রান্না হচ্ছিল। তখন আমিরার বুক দ্রুত ধড়ফড় করতে লাগল এবং সবচেয়ে অদ্ভুত ব্যাপার ছিল যে সেই বুড়ো সেখানে একা নাচছিল। হ্যাঁ, নাচছিল।
তার মাথার ওপর একটি বিশাল থালা ছিল, যাতে তাজা তাজা শ্যাকা রুটি রাখা ছিল। সে নাচত তো রুটিগুলো থালা থেকে পড়ে যাওয়ার মতো হতো, কিন্তু পড়ত না। সে খুব খুশি ছিল এবং নাচতে নাচতে গান গাইছিল। গান গাইছিল? কি গান গাইছিল? আমিরা আগ্রহের সাথে জিজ্ঞেস করল। চাকরটি বলল, সে গাইছিল, আজ আমি খাবার ভালো বানিয়েছি, পেট ভরে খাবো আমি। কাল তো আমিরার বাচ্চা নিতে যেতে হবে, সেই বাচ্চা আমার হয়ে যাবে। আমিরা তো জানেই না, কখনো জানতেও পারবে না যে আমার নাম হল পাগড়ি বাঁধ, পাগড়ি বাঁধ, পাগড়ি বাঁধ, পাগড়ি বাঁধ। এ কথা শোনা মাত্র আমিরা লাইলা আনন্দে লাফিয়ে উঠল। সে বাচ্চাকে চুমু খেল এবং চাকরটিকে জড়িয়ে ধরল। পাগড়ি বাঁধ, তার নাম পাগড়ি বাঁধ। আমিরা আনন্দে চিৎকার করে উঠল, তুমি আমার সন্তানের জীবন বাঁচিয়েছ, তোমাকে অনেক অনেক পুরস্কার দেওয়া হবে। আমিরা চাকরটিকে প্রচুর সোনা এবং পোশাক পুরস্কারে দিল। এরপর সে পাগড়ি বাঁধ, পাগড়ি বাঁধ বলে এই নামটি বারবার পুনরাবৃত্তি করল, যাতে সে ভুলে না যায়। পরের দিন সকালে যখন বুড়ো এলো, তখন তাকে খুব খুশি দেখাচ্ছিল। আজ ছিল তৃতীয় দিন। সে একটি সুন্দর কম্বলও নিজের সাথে এনেছিল, যাতে বাচ্চাকে জড়িয়ে নিয়ে যেতে পারে। বুড়ো ঘরে এলো এবং কম্বলটিকে মেঝেতে বিছিয়ে দিল। তারপর সে বলল, তাহলে আমিরাজি, আজ শেষ দিন, বলো আমার আসল নাম কি? যদি তুমি সঠিক নাম বলতে না পারো, তবে বাচ্চাকে এই কম্বলে শুইয়ে দাও, আমি এটিকে মুড়িয়ে নিজের সাথে নিয়ে যাব। আমিরা লায়লা জানত যে বুড়োর নাম কি, কিন্তু সে ভাবল যে আগে একটু মজা নেওয়া উচিত। সে এমন ভাব দেখালো যেন সে নাম জানে না। আমিরা জিজ্ঞেস করল, আপনার নাম কি কুন্দনলাল? না। বুড়ো হাসল। তাহলে সুখরাম? না। ধর্মদাস? না। বুড়ো এখন আরও খুশি হচ্ছিল। সে ঘরে লাফাতে শুরু করল। আমিরা আবার জিজ্ঞেস করল, তাহলে আপনার নাম কি? চন্দ্রশেখর? না না। বুড়ো জোরে চিৎকার করে উঠল, এখন থামো এবং বাচ্চাকে কম্বলের ওপর রাখো। এবার আমিরা লাইলা মুচকি আসল এবং বলল, দাঁড়াও, আরও একটি নাম আছে। আপনার নাম কি পাগড়ি বাঁধ? পাগড়ি বাঁধ শোনা মাত্র বুড়োর মুখমণ্ডল একেবারে বদলে গেল। তার চোখ বড় বড় হয়ে গেল, মুখ হাঁ হয়ে গেল। সে পুরোপুরি হতবাক হয়ে গিয়েছিল। কি কি বললে তুমি? বুড়ো তোতলাতে তোতলাতে বলল। আমিরা আবার বলল, আপনার নাম পাগড়ি বাঁধ, ঠিক বললাম তো?
বুড়ো খুব রেগে গেল। সে বিশ্বাস করতে পারছিল না যে আমিরা কিভাবে তার আসল নাম জানতে পারল। তার মনে হলো যে আমিরা কোনো জাদুটোনা করেছে বা কোনো জাদুকরের সাহায্য নিয়েছে। বুড়ো চিৎকার করতে লাগল, তুমি জাদু করেছ, এই নাম তোমাকে কোনো ভূত বা জাদুকর বলেছে, এটা অসম্ভব, আমি তাদের সব দেখে নেব। সে খুব জোরে জোরে চিৎকার করছিল এবং রাগে মেঝেতে পা ঠুকছিল। থাম থাম থাম! সে নিজের পা দিয়ে বারবার মেঝেতে ঠুকছিল। হঠাৎ সে এত জোরে পা ঠুকল যে তার পা মেঝেতে ঠুকে গেল। হ্যাঁ, মেঝেতে ঠুকে গেল। অর্ধেক পা মাটির ভেতরে চলে গেল। আহ! বুড়ো ব্যথায় চিৎকার করে উঠল।
অনেক চেষ্টা করল নিজের পা বাইরে বের করার। সে দু হাত দিয়ে নিজের পা ধরল এবং জোরে টানল। যন্ত্রণায় কাতরাতে কাতরাতে টানতে লাগল। কিছুক্ষণ চেষ্টার পর অবশেষে তার পা মাটি থেকে বাইরে বের হল, কিন্তু সে খুব আঘাত পেয়েছিল। সে আরও বেশি খোঁড়াতে লাগল। বুড়ো খুব রাগে ছিল। সে বিড়বিড় করতে করতে রাগে এবং খোঁড়াতে খোঁড়াতে ঘর থেকে বাইরে বেরিয়ে গেল। যেতে যেতে সে নিজের কম্বলও তুলে নিল। আমি আবার আসব, আমি অবশ্যই আসব। সে বিড়বিড় করতে করতে দূরে চলে গেল। কিন্তু সেই বুড়ো পাগড়িবাদ আর কখনো এলো না। আমিরা, লায়লা এবং তার সন্তান সুরক্ষিত থাকল। আমিরা খুব খুশি ছিল, তার সন্তান তার কাছেই রইল। সুলতান ইউসুফও পুরো ব্যাপারটা জানতে পারলেন। তার নিজের ভুল বুঝতে পারলেন যে তিনি লোভের বশে লায়লাকে কতটা বিপদে ফেলেছিলেন। সুলতান প্রতিশ্রুতি করলেন যে তিনি আর কখনো লোভ করবেন না এবং কাউকে এমন কঠিন কাজ দেবেন না। আমিরা লায়লাও অনেক কিছু শিখল। সে বুঝল যে প্রতিশ্রুতি করার সময় খুব ভেবেচিন্তে করা উচিত এবং বিপদের সময় ধৈর্য রাখা উচিত এবং বুদ্ধি করে কাজ করা উচিত।